নিজের বাড়িতে দুষ্কৃতীদের দ্বারা ছ'বার ছুরি দিয়ে আঘাত করা হয়েছে বলিউড অভিনেতা সাইফ আলী খানকে। এই ঘটনায় তুমুল শোরগোল পড়ে গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোর ৪টে নাগাদ অজ্ঞাত পরিচয় ব্যক্তির দ্বারা তাকে অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। এরপরই তড়িঘড়ি আহত অবস্থায় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়েছে সাইফ আলীকে। সেখানে অস্ত্রোপচার চলছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। মুম্বাইয়ের বান্দ্রায় সদ্গুরু শরণ বিল্ডিং নামের একটি আবাসনে থাকেন সাইফ আলী খান। এই আবাসনেই থাকেন অভিনেতা স্ত্রী তথা বলিউড অভিনেত্রী করিনা কাপুর। সাইফদের সঙ্গে থাকেন তার দুই শিশু সন্তান, ৮ বছরের তৈমুর এবং ৪ বছরের জে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুষ্কৃতী যখন তার বাড়িতে ঢোকে সেই সময় ঘুমোচ্ছিলেন অভিনেতা এবং তার পরিবারের অন্য সদস্যেরা। বাড়ির পরিচারিকা চোরকে দেখে ফেলেন। আওয়াজ পেয়ে বাড়ির সকলে উঠে পড়লে তখনই সাইফকে ছুরি দিয়ে আঘাত করে ওই চোর। এরপরই আবাসন থেকে বেরিয়ে যায় ওই দুষ্কৃতী। এরপরেই সাইফকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম বলেছেন, একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি সাইফ আলী খানের বাড়িতে ঢোকেন। তারপর অভিনেতার সঙ্গে ওই ব্যক্তির হাতাহাতি হয়। আহত অভিনেতার চিকিৎসা চলছে, তদন্ত চলছে। অভিনেতার টিমের তরফে এই ঘটনার কথা স্বীকার করা হয়েছে। সাইফ অনুরাগীদের অনুরোধ করেছেন এই সময় সকলকে ধৈর্য ধরে রাখতে।